আসসালামু আলাইকুম, Casio Watch and Betar House থেকে আমি আছি আতিকুর রহমান। আজকে আপনাদের জন্য আছে আমার কাছে গাজী কোম্পানির ইনফ্রারেড কুকার, যেটার মডেল হচ্ছে I F H L zero one. এই হচ্ছে চুলাটার প্যাকেট। এইটা আজকে আপনাদেরকে দেখাবো, এটার সিস্টেম সম্পর্কে জানাবো, এমনকি এটার ভিতরে কিরকম আছে ওইটাও আপনাদেরকে খুলে দেখাবো ইনশাল্লাহ। একটু সামনে আসো। এই হচ্ছে মূল চুলাটা। এইটার হচ্ছে এই জায়গাটায় আছে কয়েল, এখানটাতে কয়েল আছে। এইটা হচ্ছে পাওয়ার বাড়ানো বা কমানোর জন্য রেগুলেটর। এখানে অন অফ সিস্টেম আছে। অন অফ সিস্টেম এখানে দুইটা আছে, আমি আরেকটু ভালো করে যদি দেখাই তা এখানে কি কি অপশনগুলো আছে আমি আপনাদেরকে বলছি, এবং কি এটার অন্য অন্য চুলার সাথে ব্যবহার করে অনেক সুবিধা, এটা কিভাবে সুবিধা এটাও বুঝাই দিতেছি। এইখানে এইটাতে যদি চাপ দেই এটা অন হবে, যে এখানে অন হয়, অনের সিগন্যাল আসে। অথবা আপনি যদি এইটাতেও চাপ দেন তবুও অন হবে, মানে দুইটাতেই কাজ করবে। এই ভলিউম বাটনে চাপলেও অন হবে, আবার যদি অন বাটনে টাচ করেন তাহলেও অন হবে। এরপরে অন করার পরে এখানে অনেকগুলো ফাংশন আছে, barbecue, fry, soup, hotpot, steam, steam. আচ্ছা যাই হোক এগুলা আছে। এগুলাতে আমি যেটাতে টাচ করব ওইটা কাজ শুরু করবে। তো এখানে আমি হচ্ছে বারবিকিউতে সিলেক্ট করছি। বারবিকিউ অপশনটা সিলেক্ট করার কারণে আমাকে এখানে বাইশশো ওয়াটে হিট দেখাইতেছে এবং কি দুইশো ডিগ্রি টেম্পারেচার দেখাইতেছে। তো এটা যদি আমি কমাইতে চাই তাহলে হচ্ছে এটা হাতের বামে ঘুরাইতে হবে, অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরাইতে হবে, তাহলে হচ্ছে এটার পাওয়ারটা কমবে। আর যদি আমি ক্লকওয়াইজ ঘুরাই তাহলে হচ্ছে এটার পাওয়ারটা বাড়বে। এই হচ্ছে এটার সিস্টেম। এখানে আরেকটা শর্টকাট সিস্টেম আছে, এটা আমি একটু আপনাদেরকে দেখাই। চুলাটা অফ আছে, আপনি সাধারণত যে ব্যাপারটা হয় আমরা রান্নাঘরে রান্না করতে যাই, এত ঝামেলার কিছু নাই। গ্যাসের চুলায় যেরকমটা আমরা করি, জাস্ট পাতিলটা চুলার উপরে রাখি, গ্যাসের চুলাটা অন করে দিই, এই হচ্ছে সিস্টেম। এই চুলাতেও সেম সিস্টেমই কাজ করতে পারবেন আপনি। জাস্ট চুলাটা অন করবেন, এরপরে শুধু আপনি এই যে বাটন যেটা আছে, ভলিউম বাটন বা হচ্ছে আপনার পাওয়ার কমানো বাড়ানোর জন্য যে বাটনটা আছে, এটা যদি আপনি শুধু ক্লকওয়াইজ ঘুরান তাহলেই চুলাটা চালু হয়ে যাবে। চুলাটা চালু হয়ে একদম বত্রিশ বাইশশো ওয়াটে স্টার্ট হবে। তো এখানে আপনি এটা তখন বাড়াইতে বা কমাইতে পারবেন। এটা হচ্ছে একদম সহজ যে রান্নার পদ্ধতি, ওইভাবে রান্না করার জন্য। এছাড়া এখানে আরেকটা মানে ইন্টারেস্টিং বিষয় আছে, যেটা হচ্ছে এই ফ্যানের নিচে, মানে চুলার নিচে কোনো ফ্যান নাই, এখানে কোনো ফ্যান নাই। কিন্তু তাহলে ফ্যান না থাকলে চুলা তো নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি, ভিতরে কিভাবে কি কাজ করবে। তো এইটার ভিতরে আছে হচ্ছে একটা ব্লোয়ার ফ্যান বলে। সাধারণত আমরা যে উন্নত কম্পিউটার বা ইয়ার মধ্যে যে কুলিং ফ্যানগুলো দেখে থাকি ব্লোয়ার টাইপের, ওই ধরনের কুলিং ফ্যান এটাতে ব্যবহার করা হয়েছে, যা অন্য অন্য নর্মাল চুলার থেকে অনেক বেশি কার্যকরী। তো এই চুলাটা আমাদের কাছে এখন পেয়ে যাচ্ছেন। এমনকি এটার আরেকটা মডেল আছে আমাদের কাছে, ওই মডেলটা নিয়ে আমরা পরবর্তীতে কোনো এক সময় ভিডিও করবো ইনশাল্লাহ। এই চুলাটা আমাদের কাছে বর্তমানে প্রাইস আছে হচ্ছে ডিসকাউন্ট সহ ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা এটা আমাদের কাছ থেকে এখন পাবেন। যারা আপনারা নিতে চান আমাদেরকে ফোন করে অর্ডার করতে পারবেন অথবা ইনবক্সে মেসেজ করে অর্ডার করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে, অথবা আপনারা চাইলে আমাদের দোকানে এসে এটা দেখে এক্সপিরিয়েন্স করে এরপরে কিনে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে নিয়ত সলিম প্লাজা, বলিভদ্র বাজার, ধামসোনা, আশুলিয়া, ঢাকা। একদম ইসলামী ব্যাংকের নিচের দোকানটাই হচ্ছে আমাদের। আসসালামু আলাইকুম।